প্রচণ্ড দাবদাহের পর গত দুদিন রাজধানী ঢাকা সহ সারা দেশেই দেখা মিলেছে স্বস্তির বৃষ্টি। ভারী বর্ষণের ফলে শীতল হয়েছে নগর। অস্থিরতার চাদর ফেলে দিয়ে স্বস্তি ফিরেছে নগরবাসীর মধ্যে। এরই মধ্যে ঢাকা সহ দেশের অন্তত পনেরোটি অঞ্চলের উপর দিয়ে দুপুরের মধ্যে ঘন্টায় সর্বোচ্চ আশি কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে বলে আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এসব এলাকার নদীবন্দরকে দুই নম্বর সতর্ক সংকেতও দেওয়া হয়েছে। মঙ্গলবার দুপুর একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
যাতে বলা হয়েছে, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে বৃষ্টি ও বজ্রবৃষ্টি সহ অস্থায়ীভাবে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদীবন্দরকে দুই নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে সোমবার রাতে দেওয়া আবহাওয়ার সর্বশেষ পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। যদিও সোমবারের কালবৈশাখী ও শিলাবৃষ্টিতে দেশের বিভিন্ন স্থানে ফসল নষ্টসহ ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। উপড়ে গেছে গাছপালা ও ঘরের চাল, খুঁটি ভেঙে এবং ট্রান্সফরমার বিকল হয়ে ব্যাহত হয়েছে বিদ্যুৎ পরিষেবা। সড়ক মহাসড়কে গাছপালা ভেঙে পড়ে সাময়িক ব্যাহত হয়েছে যানবাহন চলাচলও। সোমবার দেশের সর্বোচ্চ একশো আটত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে ফেনী জেলায়। দ্বিতীয় সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড হয়েছে চট্টগ্রামে একশো উনত্রিশ মিলিমিটার। এর মধ্যেই গত রোববার রাতে কালবৈশাখীতে দেয়াল ধসে রাজধানীতে এক নারী ও সাভারের ধামরাইয়ে দুই নিরাপত্তা কর্মী নিহত হয়েছেন। এছাড়া বজ্রপাতে আগের দিন রাত থেকে গতকাল সন্ধ্যা পর্যন্ত শরীয়তপুরে তিনজন সহ বিভিন্ন অঞ্চলে বারো জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আর রোববার রাতে রাজধানীর মোহাম্মদপুরের ঢাকা উদ্যানে নির্মাণাধীন ষোলোতলা ভবনের দেয়াল ভেঙে পাশের একটি টিনশেড বাড়ির উপর পড়ে রেশমা বেগম নামে এক নারী নিহত হয়েছেন। আহত হয়েছে ওই বাড়িতে বসবাস করা চার শিশুসহ আরও আটজন।
আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মনোয়ার হোসেন জানান, সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ ও ঢাকা বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা ছিল বেশি। আগামী সাত দিনও সারা দেশে বিচ্ছিন্ন বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। মাইদুর রহমান রুবেল, কালবেলা।